কোটি প্রণাম। আমরা ভালো নেই, আমরা সনাতনীরা ভালো নেই। বাংলাদেশ, সেই বাংলাদেশের অবস্থা, সনাতনীদের অবস্থা যেমন ভালো নেই, আমরা পশ্চিমবঙ্গে ভালো নেই সনাতনীরা। আমরা প্রতি মুহূর্তে অনুভব করছি আমরা ভালো নেই। আজ এই লক্ষ কণ্ঠে গীতা পাঠের একটাই উদ্দেশ্য, গীতার অন্তিম উপদেশ ছিল সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ যহং ত্বং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সকল ধর্ম পরিত্যাগ করো, মানে কোন ধর্ম পরিত্যাগ করব? যা ধর্ম না। চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, এ জগতে ধর্ম নামে যাহা কিছু চলে, ভগবান কহে তাহা, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। ধর্ম একটাই, তার নাম সত্য সনাতন ধর্ম কি। তাছাড়া সমস্তই মত পথ পন্থা। আমরা সেই সনাতনীরা নাইনটিন ফোরটি সেভেনের কথা সবাই মনে করুন, আমাদের দেশ স্বাধীন হলো। আদৌ কি স্বাধীনতা পেয়েছি আমরা? সেই দিনের কথা মনে রাখুন যে সেই দিন সম্প্রদায়ের ভিত্তিতে দেশ ভাগ হয়ে গেল, অখণ্ড ভারতবর্ষ খণ্ড খণ্ড করা হলো, মুসলিমদের জন্য খণ্ডিত হলো আমাদের এই ভারতবর্ষ। আর আমাদের ভারতবর্ষ, সেখানে সবার অধিকার, সেকুলার দেশ হয়ে গেল আমাদের ভারতবর্ষ। তবুও সেদিন আমরা মেনে নিয়েছিলাম। আজ কি পরিস্থিতি জানেন? আমরা পশ্চিমবঙ্গবাসী, যেখানে সংখ্যালঘু হিন্দু হয়ে গেছে, সেখানে যদি আমরা কোনো মূর্তি নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, মসজিদের পাশের ইমামরা বলে এই রাস্তা দিয়ে যাওয়া হবে না, চোদ্দ কিলোমিটার হেঁটে চলে যাও, এটা আমাদের রাস্তা। কত বড় সাহস দেখুন! সনাতনীর দেশ ভারতবর্ষ, সাধুর দেশ ভারতবর্ষ, বঙ্গভূমি ভারতবর্ষ। যে বঙ্গ কার দেশ জানেন? বঙ্গ নাম কেন হয়েছে জানেন? আমাদের সনাতনী নাম বঙ্গ। সেই সময় প্রহ্লাদ মহারাজ, তার পুত্র বলি মহারাজ, তার পুত্র বঙ্গ। সেই বঙ্গ নাম অনুযায়ী আমাদের এই পশ্চিমবঙ্গ, বঙ্গদেশ, বাংলাদেশ, বঙ্গদেশ, আমরা সেই দেশের সনাতনী। আর আমাদেরকে আমাদেরকে বলে এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, আমাদেরকে বলে তোমরা চোদ্দ কিলোমিটার ঘুরে যাও, আমাদের আমাদের এখানে এখানে হাল্লা করা যাবে না। এই পূজা করছো যেখানে সংখ্যালঘু, পূজা করছো মন্দিরে কেন এখন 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 কেন মাইক বাজছে, এই তোমাদের ঘন্টা কেন বাজে, তোমাদের কেন কীর্তন হয়, বন্ধ করো, বন্ধ করো। সংখ্যালঘুদের অবস্থা কেমন দেখুন। যেখানে আমরা ভারতবর্ষের সংখ্যালঘু হয়ে গিয়েছি, সেখানে আমরা নির্যাতিত।
সেখানে আমরা বঞ্চিত, সেখানে আমরা অবহেলিত। আমরা সেই ভারতবর্ষে অবস্থান করছি। পশ্চিমবঙ্গে এই তো আমাদের উত্তরবঙ্গের ঘটনা আমরা সবাই জানি। কুচবিহার জেলায় সেই দিন দুর্গাপূজা শুরু হয় নাই, প্যান্ডেলে একটা গরুর মাথা কেটে রাখা হয়েছিল। আমরা সেই দেশে ভারতবর্ষে বাস করি যেখানে আমরা আমাদের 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 ভক্তির স্বাধীনতা নাই। আমরা আমরা যদি এখন এই মুহূর্তে সকল সনাতনীরা এক না হই, শুনুন সবাই, শুধু মুখস্থ করলে চলবে না, গীতা কণ্ঠস্থ করলে চলবে না, হৃদয়স্থ করতে হবে। আসলে সবাইকে এক হতে হবে, সকল সনাতনীকে একসঙ্গে থাকতে হবে, সকলকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে। কণ্ঠে কণ্ঠে সবার এক নাম, আমরা সনাতনী, আমরা হিন্দু। ব্যাস, আমরা আমাদের দুর্বল ভাবা হয়েছে, প্রতি মুহূর্তে আমাদেরকে আমাদেরকে চাপিয়ে রাখা হয়, সত্য বলতে দেওয়া হয় না। এই মানুষটার এই মানুষটার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার, সবাই সত্য সনাতনের দল একসঙ্গে হচ্ছে, সবাই সনাতনীরা এক হতে পারে, সবাই সত্য কথা বুঝতে পেরেছে, সবাই জানতে পেরেছে হিন্দু ধর্মের কথা। সেখানে সেখানে ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থ কি জানেন? অর্থ সত্যের মুখটাকে চেপে ধরা হচ্ছে। আজ আমরা আমরা পশ্চিমবঙ্গে ভালো নেই, সনাতনীরা ভালো নেই, এই জন্য সবাই কিন্তু আমরা এক হয়েছি। আমরা এক হয়ে থাকতে হবে, জোট থাকতে হবে, সংঘবদ্ধ হতে হবে। শৈব, শাক্ত, গাণপত্য সবাই এক। আমরা সবার আমাদের একটাই পরিচয়, আমরা হিন্দু, আমরা সনাতনী। বলো না গো রাধে রাধে, ভারত মাতা কি বন্দে।
সাবধান, আমরা শুনবো
ঠিক আছে, আজকে আপনাদের শ্রীচরণে পুনঃ দণ্ডবত প্রণাম করে আমরা এখানে বিশ্রাম রাখছি।
ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি
আবার পুনঃ মিলান। অয়মারম্ভ শুভায় ভবতু। এখানেই আমাদের যুদ্ধ শেষ না, এই কুরুক্ষেত্র আমাদের এখানেই শেষ না, আমাদের শুরু হলো, এখন থেকে শুরু হলো।
এর সূচনা আছে।
হৃদয়ে কুরুক্ষেত্রকে জাগাতে হবে। আমরা আমরা সত্যের জন্য লড়াই করতে রাজি আছি, মৃত্যুবরণ করতে রাজি আছি, কারণ আমরা শিখেছি গীতার সেই অমৃত কথা, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্মে ভয়াবহ। জয় শ্রীরাম।
জাতিসংঘ সাধারণ।